সময়ের সাথে সাথে তাল মিলিয়ে বাড়ছে শহর, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে শহরের উন্নয়ন ও রাস্তাঘাট। আর সেই উন্নয়নের জাতাকলে পড়ে অনেক মানুষকেই হতে হচ্ছে বিভিন্ন সমস্যার সম্মুখীন। মাটিগাড়া থেকে শালুগাড়া পর্যন্ত তৈরি হচ্ছে ফোর লেন সড়ক। মূলত যানজট সমস্যা থেকে মুক্ত করতেই এমন উদ্যোগ কেন্দ্রের। আর সেই উদ্যোগের ফলে হয়েছে বহু মানুষ সমস্যার সম্মুখীন। এমনই একত্রিশ জন গৃহহীনকে অন্যত্র জমি দেওয়ার পরিকল্পনা করল রাজ্য সরকার। সেই মতো বৃহস্পতিবার শিলিগুড়ি পুরসভা কক্ষে তাদের হাতে জমির পাট্টা তুলে দিল শিলিগুড়ির মেয়র গৌতম দে সহ অন্যান্যরা। মেয়র জানান, দুই ও পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের এই একত্রিশটি গৃহহারা পরিবারকে পুরসভার ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের থাকার জায়গা দেওয়া হবে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প বাংলার আবাস যোজনা, সেই প্রকল্প থেকেই তাদের ঘর তৈরি করার ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজ্য সরকারের এমন উদ্যোগে খুশি গৃহহারা ওই পরিবার। মৌসুমী রায়ের report, news hub daily.
Corporation থেকে যে আমাদের ব্যবস্থা করেছেন ওনারা, যাই হোক আমাদের জায়গাটা তার প্রতিদান আমরা পাচ্ছি, এটাই আমরা বিশেষ খুশি। সেই জন্য আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের গার্গী ম্যাডামকে, যে উনিও আমাদের অনেক সহযোগিতা করেছেন। আমাদের স্থানীয় যে ব্যবসায়ী সমিতি বাপিরা, উনিও আমাদের অনেক সহযোগিতা করেছেন।
আমাদের ন্যাশনাল হাইওয়েটা হচ্ছিল, তো সেই হিসেবে আমাদের বাড়িটা ভাঙা যাচ্ছিল। তো আমরা অনেক বলাতে তো এখান থেকে সরকারি অফিসাররা অনেকে গিয়েছিল, আমাদের পৌরসভার লোকরা গিয়েছিল। তাতে আজকে বলা হলো আমাদের পাট্টার একটা জমি দেওয়া হবে, যার ফর্ম জমা দেওয়া হলো আজকে। তো আশা রাখছি তারা আমাদের হাতে এটা তুলে দেবে, কারণ না হলে তো আমাদের রাস্তায় নামতে হবে, আমাদের আর ব্যাকআপ কিছু নেই। তো এই আশা করব। গৌতম দেব স্যারকে আমাদের অনেক ধন্যবাদ। তো দেখি পরে ওনারা জমিটা দিলে আমরা গিয়ে দেখব। এই।